আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো ব্রুড মাছ, ব্রুড মাছের গুলশা মাছের ব্রুড মাছ। সো এগুলো 8টা 10টা কেজি আছে। এই মাছগুলো থেকে কি করা হবে, ডিম সরবরাহ করা হবে এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন করা হবে। তা আপনারা আবার ভেবেন না যে এগুলো হলো পাঙ্গাস মাছের ছোটো পোনা। প্রথমে দেখবেন মাছগুলো সুস্থ সবল কিনা, মাছের ব্রুড মাছগুলো বড় ছিল কিনা, এবং কি এই মাছগুলার দেখা যাচ্ছে যে অনেক সময় মাছের মাথা মোটা হয়, লেজ ছোটো হয়, এই বিষয়গুলো খেয়াল করে নিতে হবে। আর কি করতে হবে, মাছের কালার দেখে নিতে হবে যে পোনা কীরকম আছে, পোনার গায়ে কোনো রোগ ব্যাধি আছে কিনা, এই বিষয়গুলো খেয়াল করে নিতে হবে। পোনাগুলো সর্বোপরি পোনাগুলো সুস্থ সবল কিনা, শক্তিশালী কিনা, এই বিষয়গুলো খেয়াল করে নিতে হবে। কারণ গুলশা মাছের ক্ষেত্রে অক্সিজেন বেশি লাগে, হ্যাঁ, অক্সিজেন যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যায় পরিবহনের সময় মাছ মারা যায়। সো দুর্বল পোনা হলে সেক্ষেত্রে বেশি মাছ মারা যাবে, এটা স্বাভাবিক। তো আপনাকে এই বিষয়গুলো খেয়াল করে তারপর পোনা নিতে হবে। না হলে কী হবে যে দেখা যাচ্ছে দুর্বল পোনা দিয়ে আপনার কালচার শুরু করে দিলে সেক্ষেত্রে মাছের এরকম গ্রোথ পাবেন না। সো এই বিষয়গুলো খেয়াল করে আপনার যদি পোনা সরবরাহ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। তো এখন আসি যে চাষ ব্যবস্থাপনা কী হবে। তো চাষ ব্যবস্থাপনায় গুলশা মাছ প্রতি শতাংশে নর্মালি 800 থেকে 1000 পিস দেওয়া যায়। তো অনেকে যারা এয়ারোটর ব্যবহার করবেন তারা কি করতে পারেন যে এর 2 গুণ বা 3 গুণ পর্যন্ত এয়ারোটর ব্যবহার করলে কিন্তু মাছ দেওয়া যায়। তো গুলশা মাছের ক্ষেত্রে এয়ারেশন যদি বেশি লাগে সেক্ষেত্রে কিন্তু মাছের ঘনত্ব আপনারা চাইলে কিন্তু এয়ারোটর ছাড়া কিন্তু 2000 শতাংশ 2000 দিতে পারবেন না। তো শতাংশে 800 থেকে 1000 পিস রাখাটা সবচেয়ে ভালো হবে। এখন একক চাষ ক্ষেত্রে এটা বললাম যে মিশ্র চাষের ক্ষেত্রে গুলশা চাষ করা যাবে কিনা। হ্যাঁ, মিশ্র চাষের ক্ষেত্রে গুলশা চাষ করা যাবে। মিশ্র চাষ আপনারা রুই, কাতল, মৃগেল এগুলো মাছের সাথেও কিন্তু গুলশা চাষ করতে পারবেন। তো গুলশা চাষটা নর্মালি দেখা যায় যে 5 মাস বা 6 মাসের একটা কালচার হয়। তো আপনারা এই সময়ের ভিতরে যেই মাছগুলো আসবে, সাথী মাছ যেই মাছগুলো থাকবে সেই মাছগুলো যাতে 6 থেকে 8 মাসের ভিতরে বা 6 মাস বা 5 মাসের ভিতরে যেই মাছগুলো এসে যাবে সেই মাছগুলো আপনারা ছাড়তে পারেন। তো এখন আপনারা দেখেন আমাদের যে ব্রুড মাছগুলো দেখতেছেন কি বড় সাইজের। সো এই ক্ষেত্রে এত বড় সাইজ নিয়ে আসতে চাইলে মোটামুটি কিন্তু আপনাকে 7 থেকে 8 মাস পর্যন্ত সময় দিতে হবে। তো আজকে মাছ ছেড়ে দিলাম কালকে মাছ বড় হয়ে যাবে এরকম যদি যারা বলে থাকবে যে হয়তো 3 মাসে গুলশা মাছ চাষ করা যায়, এই বিষয়ে যারা বলবে এটা আসলে ভুল কথা। যে এত মাছ নর্মালি 6টা বা 8টা কেজি আনা খুবই কঠিন ব্যাপার, 8 মাসের নিচে আসবে না। তো গুলশা মাছটা যেরকম করা হয় 20-22টা কেজি নিয়ে এসে নর্মালি বিক্রি করে দেওয়া হয়। 20-22টা কেজি আসতে মোটামুটি 5.5 থেকে 6 মাস পর্যন্ত সময় লাগে। তো আশা করি কী পরিমাণ আপনাকে মাছকে চাষ করতে হবে, সেই কত দিন পর্যন্ত চাষ করতে হবে সেই জিনিসগুলো জানতে পারলেন। এখন আসি পুকুর ব্যবস্থাপনা কীরকম। পুকুরে পানির কালারটা যত সবুজ রাখা যায় তত ভালো। পুকুরের পাড়ে যাতে আগাছা না থাকে সেই বিষয়গুলো খেয়াল করতে হবে। পুকুরের পাড়ে যাতে বড় গাছ না থাকে এই বিষয়গুলো খেয়াল করতে হবে। কারণ পুকুরের পাড়ে যদি গাছ থাকে, বড় গাছ থাকে, সেক্ষেত্রে সূর্যের আলো পড়বে না এবং কি সেখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সরবরাহ হবে না। তো আপনাকে এই বিষয়গুলো খেয়াল করে আপনাকে মাছ চাষ করতে হবে। তো এখন আসি যারা এয়ারোটর ব্যবহার করবেন তারা মাছের ঘনত্ব বাড়াইতে পারবেন। তার মানে এমন না যে পুকুরে 10 গুণ ঘনত্ব দিয়ে দেবেন, এই বিষয়গুলো খেয়াল রেখে আপনার মাছ চাষ করবেন। পুকুরে মাছের ঘনত্ব দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অন্য মাছ যেই সাথী মাছগুলো দিতে চান সেই মাছগুলো যাতে বেশি না হয়ে যায় সেই বিষয়গুলো খেয়াল রেখে আপনাকে মাছ চাষে গুলশা মাছ চাষ করতে হবে। তো এখন গুলশা মাছ ছোটো অবস্থায় যেটা হয় যে রাতের বেলা খাবার খাইতে পছন্দ করে। সো আপনার ছোটো অবস্থায় নার্সারি পুকুরে আপনারা যখন পোনা সরবরাহ করবেন, পারলে নার্সারি পুকুরে আপনার মাছগুলো দিয়ে রাখেন, 15 থেকে 20 দিন বা 25 দিন পর্যন্ত নার্সারি পুকুরে রাখেন। রাখার পরে পেট ফোলা রোগটা হয়ে থাকে। সো খাবারটা হিসাব করে দিতে হবে। আর যে বিষয়গুলো হয় যে গুলশা মাছের ক্ষেত্রে শীতের আগে অথবা শীতের পরে নর্মালি হোয়াইট স্পট নামক এক ধরনের রোগ এসে থাকে। তো এই রোগটা আসলে কি হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক খামারেই যে এই রোগের কারণে অনেক লসের সম্মুখীন হন। তো আপনাকে কী করতে হবে যে গুলশা মাছের যাতে হোয়াইট স্পট রোগ যাতে না আসে সেই জন্য আপনাকে কী করতে হবে, প্রতি মাসে চুন লবণ ব্যবহার করতে হবে। চুন এবং লবণ ব্যবহার করাটা খুবই জরুরি। আর পাশাপাশি আপনারা প্রতি মাসে একবার করে মাইক্রোনিল ব্যবহার করে নেবেন, অর্থাৎ টিমসেন জাতীয় যে মেডিসিনগুলো আছে, মাইক্রোনিলটা আমি বলবো এসকেপ কোম্পানি মাইক্রোনিলটা ইউজ করার জন্য সেই মেডিসিনটা ইউজ করতে পারেন। তো এখন যারা দেখা যাচ্ছে মাছ চাষ করতে আসছেন, গুলশা মাছ শুরুতে যদি হয় একদম শুরুর দিকে খামারি, অর্থাৎ এর আগে কখনো মাছ চাষে এক্সপিরিয়েন্স না, তাদের আমি বলবো গুলশা মাছ না করে সেই জায়গায় আপনারা ট্যাংরা মাছ করতে পারেন। এখন বলতে পারেন যে ট্যাংরা মাছ তো ভাই বেশি বড় হয় না, ট্যাংরা মাছ তো 30-35টা কেজি বা 40টা কেজি আসলে বিক্রি করতে হয়। তো ট্যাংরা মাছের কিন্তু ঘনত্ব বেশি দেওয়া যায় পুকুরে। নর্মালি কী করা যায়, ট্যাংরা মাছ 1500 পিস পর্যন্ত দেওয়া যায়, প্রতি শতাংশে 1500 পিস দেওয়া যায়। তো অর্থাৎ গুলশা মাছের ডাবল দেওয়া যাচ্ছে প্রায়। তো এই জায়গায় কী হবে, যদি মাছ যদি ছোটো অবস্থায় বিক্রি করা লাগে সেক্ষেত্রে কিন্তু গুলশা মাছ এবং ট্যাংরা মাছের বাজার দর কিন্তু ভালোই। সো একেবারে যদি খারাপও যায় নর্মালি পাইকারি দর কিন্তু 300 টাকার নিচে আসে না, গুলশা ট্যাংরা দুইটারই কিন্তু পাইকারি দর 300 টাকার নিচে আসে না। তো এখন বলতে পারেন যে ভাই তার লাভ কত হবে 300 টাকায় যদি মাছ বিক্রি করি? তো আসলে 300 টাকায় বিক্রি করতে এমন না, মাছ নর্মালি 400 টাকা 450 টাকা পর্যন্ত মাছ পাওয়া যায় ভালো কালার নিয়ে আসতে পারলে, এবং কি মাছের ব্রুড যদি ভালো থাকে অবশ্যই মাছের কালার সুন্দর হবে, মাছ বড় হবে। তো এই বিষয়গুলো খেয়াল রেখে আপনাকে ভালো মানের হ্যাচারি থেকে পোনা নিতে হবে। তো এখন যে বিষয়টা হলো যে আপনার মাছের কালার যদি সুন্দর হয়, মাছ যদি সাইজ ভালো হয়, সেক্ষেত্রে আপনার মাছের দাম পাবেন। তো এখন লাভটা কীরকম হবে? নর্মালি দেখা যায় যে গুলশা মাছ উৎপাদন করতে গেলে পোনা কিনা থেকে শুরু করে একদম চাষ শেষ করা পর্যন্ত, মাছ বিক্রি করা পর্যন্ত নর্মালি 100 টাকা থেকে 130 টাকা পর্যন্ত প্রতি কেজি মাছে খরচ হয়ে থাকে। তো এখন বলতে পারেন যে আপনারা যদি হাতে বানানো খাবার খাওয়ান সেক্ষেত্রে কী পরিমাণ খরচ হবে? হাতে বানানো খাবার খাওয়ালে হয়তো আরও 10 টাকা বা 20 টাকা খরচ কম হবে। হ্যাঁ, তো এই বিষয়গুলো খেয়াল করে আপনাকে খাবার দিতে হবে। তো হাতে বানানো খাবারটা সচরাচর রেগুলার ব্যবহার না করে আপনারা একবেলা হয়তো হাতে বানানো খাবার দিতে পারেন, বাদ বাকি সময়টা হয়তো বা আপনারা যে কোম্পানির যে ফিডগুলো পাওয়া যায় সেই ফিড খাওয়াতে পারেন। তো এতে করে মাছের গ্রোথ সুন্দর হবে এবং কি আপনারা প্রোটিন মাত্রা খেয়াল করে খাবার দিবেন। তো বাংলাদেশে প্রথম 5টা বা 10টা কোম্পানি যারা আছে তাদের কোম্পানির খাবারটা খাওয়াবেন। সো এই বিষয় নিয়ে ইনশাল্লাহ যাতে আপনাদের ভিতরে কনফিউজ না থাকে, যে কোনো কোম্পানি আপনারা খাবার খাওয়ান না, এতে করে কিন্তু মাছের কালার বা মাছের গ্রোথ ঠিক মতন পাবেন না। গুলশা মাছ নর্মালি দেখা যায় এরা একটু বেশি খাইতে পছন্দ করে, অর্থাৎ একটু লোভী মাছ বলা যায়। সো এই মাছটাকে আপনারা যদি খাবার বেশি দেন সেক্ষেত্রে কিন্তু পেট ফোলা রোগ হবে। তো অনেক সময় পেট ফোলা রোগ হয়ে যায়। পেট ফোলা রোগ হলে আপনারা কী করবেন? পেট ফোলা রোগ হলে নর্মালি আপনারা যে বিষয়টা করবেন, আপনারা এখানে 15 দিন অন্তর অন্তর আপনারা এই মাছটাকে এনজাইম খাওয়াইতে পারেন। সেটা এসকেএফ কোম্পানির হতে পারে, বিভিন্ন কোম্পানির হতে পারে, সে এনজাইমটা আপনারা খাওয়াই দেবেন। এসকেএফ কোম্পানির এনজাইমের নাম হলো সেফগার্ড। তো সেফগার্ড জাতীয় মেডিসিনগুলো আপনারা খাওয়াবেন। তো দেখা যাচ্ছে আপনাদের এলাকায় হয়তো এসকেএফ কোম্পানির খাবার পাওয়া যাচ্ছে না, মানে ফিট মেডিসিন পাওয়া যাচ্ছে না, অন্য কোনো মেডিসিন পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এনজাইম খাওয়াইতে পারেন। তো এনজাইমগুলো আপনারা 15 দিন অন্তরে একদিন করে বা 2 দিন করে খাওয়াই নেবেন। এতে করে কী হবে, মাছের যে পেট ফোলা রোগ হওয়ার সম্ভাবনা সেটা কমে যাবে। তো এখন আসি যে হোয়াইট স্পট রোগ হলে আপনারা প্রতি মাসে, যেটা বলছি যে প্রতি মাসে আপনারা যে টিমসেন বা মাইক্রোনিল ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু হোয়াইট স্পট রোগটা আসবে না। তো দেখেন মাছটার কালার এত সুন্দর কালার হয়, তো যার কারণে মাছের দাম কিন্তু খুব ভালো পাওয়া যায়। তো এখন এই মাছটা যদি মাছই যদি বড় না হয়, সেক্ষেত্রে কিন্তু দেখেন মাছের কি সাইজ, কত বড় সাইজ। মাছের সাইজ যদি বড় না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার 300 টাকা কেজি কেন 200 টাকা কেজি হয়তো বিক্রি করতে হবে। হ্যাঁ, সো এই বিষয়গুলো খেয়াল করে আপনাকে মাছ চাষ করতে হবে, মাছকে সঠিকভাবে খাবার দিতে হবে, পরিচর্যা ঠিক মতন করতে হবে। প্রতি মাসে পারলে পুকুরে একবার করে হররা টানে দেখতে পারেন যে মানে পুকুরে যাতে তলায় যাতে গ্যাস না জমে সেই জিনিসটা করে দিতে পারেন। আর যদি সম্ভব হয় পুকুরে পানি এক মাস অন্তর অন্তর বা 25 দিন অন্তর অন্তর কী করবেন, পুকুরে কিছু পানি পরিবর্তন করার চেষ্টা করবেন। আর এছাড়া কী করতে পারেন, আপনারা জিওলাইট ব্যবহার করতে পারেন, প্রতি মাসে একবার করে জিওলাইট ব্যবহার করতে পারেন। জিওলাইট ব্যবহার করলে দেখা যায় যে পুকুরে পরিবেশটা ভালো থাকে। আর পাশাপাশি যেটা করতে হবে যে পুকুরে আপনারা অনেকে সার ব্যবহার করেন, তো পুকুরে সার ব্যবহার করতে গেলে আপনাকে অবশ্যই খেয়াল করে দিতে হবে যে সারগুলোর যাতে পরিমাণ যাতে ঠিকঠাক থাকে, সারের পরিমাণ যাতে বেশি না হয়। এরপর আসি পুকুরের আগাছা দমন করতে হবে, প্রতি মাসে আগাছা দমন করতে হবে। আর অবশ্যই অবশ্যই আপনারা অ্যারোডর ব্যবহার করে আপনারা মাছের ঘনত্ব বাড়াবেন। নর্মালি মাছের ঘনত্ব বাড়াইতে গেলে মাছের ঘনত্ব বাড়াইলেন কিন্তু অ্যারোডর ব্যবহার করলেন, এতে কিন্তু আপনারা দেখা যাবে মাছগুলো ভেসে বেড়াবে, মাছের গ্রোথ আসবে না, মাছ মারা যাবে, এই সমস্যাগুলো তৈরি হবে। আর যে বিষয়টা অবশ্যই অবশ্যই খেয়াল করবেন যে মাছ চাষের ক্ষেত্রে আপনাকে ভালো কোম্পানির খাবার দেওয়ার কোনো বিকল্প নাই। সো আপনারা হাতে তৈরি যদি খাবার খান সেক্ষেত্রে প্রোটিন মাত্রাটা ঠিক আছে কিনা সেই বিষয়টা খেয়াল করে আপনার মাছকে খাবার দিবেন। আর এখন আসি কী সাইজের পোনা আপনারা পুকুরে মজুত করবেন। সো নার্সারি থেকে বা হ্যাচারি থেকে আপনারা যখন পোনা সরবরাহ করেন সেক্ষেত্রে 3000 4000 কেজি আপনারা পোনা নিতে পারেন। সো এটা যদি আপনারা নার্সারি করে নেন, নার্সারিতে আপনারা মোটামুটি ধরেন 500 কেজি নিয়ে এসে তারপর আপনার এই মাছগুলো যদি আপনারা চাষের পুকুরে দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন বেশি। তো আপনারা হিসাব করে মাছের পরিমাণটা হিসাব করে আপনারা পুকুরে মাছটা দিবেন, এতে করে কী পরিমাণ মাছ দিলেন সেটা আপনারা জানতে পারলেন। তো এখন ওই অনুযায়ী আপনাকে প্রতিদিন খাবার দিতে হবে। এখন খাবার দেওয়ার ক্ষেত্রে আপনার পার্সেন্টেজ হিসাব করে, বডি পার্সেন্টেজ হিসাব করে খাবার দিবেন। তো এখন প্রতি সপ্তাহে এরকম করে জাল টানা দরকার নাই, গুলশা মাছের পুকুরে নর্মালি প্রতি মাসে জাল টানা দরকার নেই। হ্যাঁ, আপনারা হয়তো বা প্রতি সপ্তাহে জাল টানা দরকার নেই, প্রতি হয়তো 15 দিন বা 20 দিন পর পর আপনার জাল টানে আপনার মাছগুলো চেক করে নিতে পারেন। আর গুলশা মাছ অনেক সময় দেখা যায় খাবার বন্ধ করে দেয় হঠাৎ, হয়তো বা দেখা যাচ্ছে সপ্তাহে একদিন খাবার খাচ্ছে না বা 15 দিন একদিন খাবার খাচ্ছে না, এই সমস্যাটা হয়ে থাকে। তো এটা সবসময় হয় না। এই সমস্যাটা হওয়ার পিছনে কারণটা নর্মালি অনেক ধরনের কারণ হতে পারে। মাছের দুর্বল হতে পারে, মাছ দুর্বল হওয়ার জন্য তার ডাইজেস্ট হইতে হয় না অনেক সময়, এই কারণে হতে পারে। অনেক সময় দেখা যায় রোগ ব্যাধি আসার সম্ভাবনা যদি হয় সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। আর যদি পুকুরে খাবারের পরিমাণ যদি অনেক বেশি থাকে সেক্ষেত্রে আপনার বাইরে থেকে খাবার দিচ্ছেন সেই খাবারটা হয়তো বা খাচ্ছে না, পুকুরে যে খাবারটা আছে সেই খাবারটা হয়তো বা খাচ্ছে। তো আপনাকে এই বিষয়গুলো খেয়াল করে আপনাকে পোনা নিতে হবে। দেখেন আমাদের যে পোনাগুলো দেখতে পারেন কী পরিমাণ ছোটাছুটি করতেছে, অর্থাৎ কী পরিমাণ গতিশীল মাছ। তো এইরকম আপনাকে দেখে শুনে আপনাকে পোনা সরবরাহ করতে হবে। যে কোনো জায়গা থেকে পোনা সরবরাহ করা যাবে না, হয়তো 2 পয়সা কম রাখলো সেই জন্য আপনারা কম দামি পোনা নিয়ে নিলেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পরবর্তী সময় কালচার ভালো হলো না। আপনি 1 লাখ টাকার মাছ নিলেন, মাছের ভিতরে দেখা যাচ্ছে কম দামি মাছ কিনে নিলেন, কিনে নেওয়ার পরে দেখা গেলো আপনার কালচারে আরও হয়তো 2 লাখ টাকার খাবার খাওয়াইলেন, মাছ বিক্রি করতে গেলেন দেখলেন যে লসের সম্মুখীন হলেন। এই বিষয়টা না হওয়ার চাইতে আপনারা কী করতে পারেন যে আপনারা অবশ্যই ভালো মানের হ্যাচারি থেকে পোনা সরবরাহ করেন। 2 পয়সা হয়তো বেশি নিতে পারে, সেটা আমি বলবো না আমাদের হ্যাচারি থেকে আপনারা পোনা নিতে হবে, আমি এটা কখনোই বলবো না। আপনারা অবশ্যই আমাদের হ্যাচারি ভিজিট করেন, দেখেন, দেখার পর আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ এখান থেকে পোনা নেওয়া যায় সেক্ষেত্রে আপনারা পোনা নেন। তো এখন মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে। প্রথম কথা হলো যে মাছের পোনা, 2 নম্বর হলো ম্যানেজমেন্ট। তো ম্যানেজমেন্ট ঠিক রাখার জন্য আপনাকে মাছের খাবার সঠিকভাবে দিচ্ছে কিনা, প্রতি মাসে আপনার এই জায়গায় হররা টানা হচ্ছে কিনা, প্রতি মাসে মাছকে সঠিকভাবে খাবারের যে প্রোটিন মাত্রা ধরে রাখা দরকার ছিল সেই মাত্রায় প্রোটিন খাবার দেওয়া হচ্ছে কিনা। তারপর এখানে হলো প্রতি মাসে আমি বলছি 2বার করে যে এখানে অ্যান্টিবায়োটিকের ডোজ কখনো করার জন্য প্রতি মাসে 2বার করে এনজাইম খাওয়াইতে হবে। আর যেই বিষয়টা খেয়াল রাখতে হবে, মাছের কালার সুন্দর করার জন্য আপনারা ভিটামিন সি খাওয়াইতে পারেন, 15 দিন পর পর একবার করে ভিটামিন সি খাওয়াইতে পারেন। এবং মাছ বিক্রির সময় আপনার ভিটামিন সি যদি খাওয়াই যান, সপ্তাহে এক সপ্তাহ যদি ভিটামিন সি খাওয়ান সেক্ষেত্রে কিন্তু মাছের কালার অনেক সুন্দর হয়ে যায়। তো এই বিষয়গুলো খেয়াল রেখে আপনার মাছ চাষ করতে যাবেন। এবং কি গুলশা মাছ খুবই লাভজনক একটি মাছ চাষ। সো এটা কৃত্রিম প্রজননের মাধ্যমে যেহেতু মাছ চাষ শুরু করা হয়েছে, সো আর আপনারা ভালোভাবে জেনে বুঝে মাছ চাষ শুরু করেন, ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। আপনাদের যদি কোনো ব্যাপারে যদি সহায়তা লাগে, আমাদের থেকে পোনা নেওয়ার পরে যে কোনো ধরনের সহায়তা আপনাদের দরকার হলে আমরা আপনাদের সেই ক্ষেত্রে সহায়তা করে থাকবো একদম কালচার শেষ পর্যন্ত। অর্থাৎ আপনার মাছ আমাদের থেকে পোনা নিলেন, নেওয়ার পরে আমাদের দায়িত্ব শেষ এরকম না। আপনারা যে কোনো সমস্যা আমাদের ফোন দিতে পারেন, আপনাদের যে কোনো সমস্যায় আমরা সেক্ষেত্রে আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাছের খামারের উন্নতি আশা করতেছি। সো এখনও যারা সাকিব এগ্রো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আসসালামু আলাইকুম।